এখন বিষয়টা হচ্ছে দেখেন ভাই, সফলতা মানে এমন একটা বিষয় যেটা মানে এটা মানে অটোমেটিক আসে না। যেটা ইনকাম, যেটা আপনি আপনার চাহিদা পূরণ করবেন, আপনার স্বপ্ন পূরণ করবেন, আপনার ড্রিম আপনার আপনার চোখের সামনে দেখতে পারবেন, এই জিনিসগুলো অটোমেটিক হয় না। হ্যাঁ, এখন এই স্বপ্নগুলো পূরণ করার জন্য আপনাকে সঠিক প্ল্যাটফর্ম লাগবে, এই স্বপ্নগুলো পূরণ করার জন্য আপনার একটা রাস্তা লাগবে, যে রাস্তাতে আপনি সফলতার সর্বোচ্চ জায়গায় যেতে পারবেন, আপনি সফল হতে পারবেন, আপনার সফলতা নিশ্চিত হবে। যারা কিনা সফল হতে চান, যারা কিনা এখান থেকে লক্ষ টাকা ইনকাম করতে চান, আমার আমি আমি বিশ্বাস করি যে এটা পসিবল। এটা সিক্স ডিজিট ইনকাম করা REHEM বিডি থেকে এটা কোনো বিষয় না। আমি কাউকেই দেখতেছি না, কেউই মনে হয় প্রশ্ন করবেন না, যেহেতু প্রশ্ন করবেন না আমরা ইগনোর করব। তো যারা কিনা অলরেডি মেম্বারশিপ নিছেন, আমি আপনাদেরকে বলবো যে এই মার্কেটিং প্ল্যানটা আপনি এমন সুন্দর করে বানানোর চেষ্টা করেন, এমন সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেন যেন একটা মানুষ আপনার এই মার্কেটিং প্ল্যান দেখে সে এই প্রতিষ্ঠানটাকে কঠিন মনে না করে। আজকে আমি যে সময় Livegood শুরু করছিলাম, আমি আমার মতো করে মার্কেটিং প্ল্যানটা মানে শেয়ার করছি, আমি আমার মতো করে আমি মার্কেটিং প্ল্যানটা মানুষকে শিখাইছি, জানাইছি, বুঝাইছি, যার কারণে আমার আটশো মেম্বার আমার লিভগুডে অ্যাড হয়েছে। এবং আমি এত সুন্দর করে মানে প্ল্যান দেখাইতাম বা আমি এত সুন্দর করে মানুষকে ইনভাইট দিতাম, আমার এই ইনভাইটের কারণে হাজার মানুষ, লক্ষ মানুষ, কোটি মানুষ জানতে পারছে যে Livegood নামে একটা প্রতিষ্ঠান আছে যেটা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানি, এবং এই কোম্পানিতে ষাট হাজার লোকের মধ্যে আমি বাংলাদেশের নাম্বার ওয়ানে আছি। ওয়ার্ল্ডের মাঝে আমার অবস্থান কোনো সময় সত্তর, কোনো সময় দুই নম্বর, কোনো সময় দশ নম্বর, কোনো সময় একশো নম্বরের ভিতর আমি ছিলাম। এই জিনিসগুলো আমার মাধ্যমে মানুষ জানতে পারছেন। এই জন্য আমি বলবো যে ভাই, আপনার এই marketing technology, marketing tips, marketing option যে সময় আপনি শিখে ফেলবেন, তখন আপনি শুধু REHEM বিডি না, আপনি যে কোনো প্রতিষ্ঠান আপনি নিজে খুলেন, এই প্রতিষ্ঠানে আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য এই জিনিসগুলো আপনাকে অ্যাচিভ করা লাগবে, এই জিনিসগুলো আপনাকে শেখা লাগবে। যেসব আপনি এগুলো শিখে ফেলবেন, দেন আপনার জন্য সফল হওয়া জাস্ট একটা মানে এটা একটা জাস্ট একটা লাইন থাকবে, যে কেউ সফল হইতে পারবে, যে কোনো মানুষ সফল হইতে পারবে। এখন এই সফলতার জন্য আমি মনে করি REHEM বিডি একটা সবচেয়ে বেস্ট একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনি আপনার লাইফ পরিবর্তন করতে পারবেন। আজকে আপনারা একটা ব্যক্তি এখানে বলতে পারবেন না যে আমি যে জব করি আমি চাইলেই আজকে আমার বেতন হচ্ছে পনেরো হাজার বিশ হাজার, আমি আজকে এক লক্ষ টাকা ইনকাম করবো। আমি যে ব্যবসা করি এই ব্যবসা আমি চাইলেই আজকে একদিন আমি বিশ হাজার টাকা ইনকাম করবো, এটা কেউ বলতে পারবে না, কারণ এটা সুযোগ নাই। আপনার একটা দোকান আছে, এই দোকানে পঞ্চাশ লক্ষ টাকার প্রোডাক্ট আছে, কাস্টমার যদি না আসে আপনার এই প্রোডাক্টগুলো সেল হবে না, প্রোডাক্ট সেল না হলে আপনি প্রফিট করবেন কিভাবে? বাট REHEM বিডিতে যে ইনকাম সিস্টেমগুলো আপনি দেখতে পারলেন এই পুরো দেড় ঘন্টায়, এখানে ক্লিয়ারলি মেসেজ পেয়ে গেছেন আপনি যে আসলে আমার কাছে সার্ভিস আছে, আমি যদি সার্ভিস সেল করি আমার ইনকাম, আমি যদি প্রোডাক্ট সেল করি আমার ইনকাম। এখন আমার দেখেন আপনি বলতে পারেন যে Rayhan ভাই আপনার ম্যাক্সিমাম প্রোডাক্ট বা ম্যাক্সিমাম মানে ইনসেন্টিভ গুলো আপনার অ্যাফিলিয়েট আর ই কমার্স কেন্দ্রিক, এগুলোতে আপনি বেশি মানে ইয়ে রাখছেন, আপনার ইনসেন্টিভ রাখছেন, প্রোডাক্ট সেলের উপরে ইনসেন্টিভটা কম। এখন আমরা আপনাদেরকে যে সুযোগগুলো দিচ্ছি আপনারা হয়তো অনেকেই জানেন না। আমরা এই যে এক লক্ষ টাকা টোটাল আমরা আপনাদেরকে যে সুযোগটা দিচ্ছি, হয়তো আমরা স্লাইড রেডি না হওয়ার কারণে আমরা স্লাইড শোর মাধ্যমে সেগুলো আমরা আপনাদেরকে বলতে পারি নাই। আমাদের যে ইনকামটা আসতেছে এক লক্ষ টাকা, যে গিফটটা, এই গিফটটাতে দেখেন আমাদের কক্সবাজার ট্যুর হচ্ছে দশ হাজার টাকা, যেটা আপনি যদি এক মাসের ভিতরে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনি এটা অ্যাচিভ করতে পারবেন। পঞ্চাশ হাজার টাকা ইনকাম কিভাবে করবেন? একবারে সহজ প্রসেস। আপনি আমাদের কোর্স আটটা কোর্স, দুইটা ক্লাস অলরেডি হয়ে গেছে, আর ছয়টা ক্লাস আছে, এই ছয়টা ক্লাস দেখে নিলে আপনি একবার এক্সপার্ট হয়ে যাবেন। দেন আপনি এক মাসে পঞ্চাশ হাজার, পরবর্তী মাসে এক লক্ষ টাকা ইনকাম করা, এটা জাস্ট মানে সময়ের ব্যাপার। তারপরে হচ্ছে টেলিগ্রামে বিশ হাজার অ্যাকাউন্ট, এটাও অলরেডি গত ক্লাসে আমরা শিখিয়ে দিয়েছি। আপনি বিশ হাজার না, আপনি পঞ্চাশ হাজার অ্যাকাউন্ট করতে পারবেন টেলিগ্রামে, ফ্রি অ্যাকাউন্ট। যারা ফ্রি অ্যাকাউন্ট করবে এরা আপনার কাস্টমার, এবং এই নেটওয়ার্ক থেকে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, অ্যাকাউন্ট সেল করতে পারবেন, ই কমার্স ওয়েবসাইট সেল করতে পারবেন। সোশ্যাল মিডিয়া আপডেট করলে আপনার ফায়দা হবে, এটা না আমার ফায়দা না। এটা করলে যে সবচেয়ে সুন্দর করে করবে সে পাঁচ হাজার টাকা পাচ্ছে। মিটিং সামারি, এই পুরো আজকে একটা মিটিং হয়েছে, এই মিটিং এ যদি কেউ একটা সামারি দিতে পারে, এই সামারি দিলে সে পাঁচ হাজার টাকা ইনকামের জন্য একটা মানে অপশন রেখে গেল যে আমার এই সুযোগ আছে পাঁচ হাজার টাকা ইনকাম করার। তারপরে টিকটকে যদি আপনি দশটা ভিডিওতে এক লক্ষ ভিউ নিয়ে আসতে পারেন, আপনি ভিডিওতে লক্ষ ভিউ নিয়ে আসা আপনার জন্য তখন দুধবাদ হয়ে যাবে। আপনি এটা শিখে ফেললে, আমরা গত ক্লাসে শিখে দিয়েছি কিভাবে টিকটকে আপনি ভাইরাল করবেন, একবার সহজ ইজি প্রসেস, লক্ষ লক্ষ ভিউ আসবে শুধুমাত্র আপনাকে সিস্টেমটা জেনে নিলে। আপনি সেকেন্ড ক্লাস করেন, আপনি এক্সপার্ট হয়ে যাবেন। এবং এটা ফ্রি টেকনিক, আপনাকে কোনো মানুষ এগুলো শিখাবে না, টাকা দিয়ে শিখতে পারবেন না, আমরা আপনাদেরকে ফ্রিতে শিখাচ্ছি। প্লাস আরো এক লক্ষ টাকা উপহার দিতেছি, পাঁচ লক্ষ টাকা টোটাল উপহার আছে আমাদের। তারপর হচ্ছে আমাদের ফুটওয়্যার যে পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার ফুটওয়্যার সেলস করলে, তার মানে পাঁচ জোড়া জুতা ক্রক্স আর পাঁচ জোড়া হচ্ছে স্নিকার, এই টোটাল দশটা জুতা যে সেল করতে পারবে সবার আগে অনলাইনে, তাকে পাঁচ হাজার টাকা গিফট দেওয়া হবে। তারপরে আহ এখন ধরেন সে তো এই জুতাগুলো সেল করে তার একটা প্রফিটও হচ্ছে, তো এই জন্য এই এটা মিস করা যাবে না আর কি। যারা কিনা আমাদের মেম্বার হয়ে যাবেন তারা কিনা এই পাঁচটা স্নিকার আর পাঁচটা ক্রক্স সেল করতে পাঁচ হাজার টাকা গিফট আছে, এটা উপহার নেওয়ার সুযোগ আছে। তারপরে জুম মার্কেটিং, মানে জুমে প্রতি শুক্রবারে আমাদের ক্লাস হয়, এই ক্লাসে যদি আপনি দশটা মাত্র গেস্ট রাখতে পারেন তাহলে এখানে আপনার পঞ্চাশ জন পাঁচটা ক্লাসে আপনি এক ক্লাসে পঞ্চাশ জনের রাখতে পারেন, আবার এক ক্লাসে দশটাও রাখতে পারবেন। তো এই পঞ্চাশ জন গেস্ট যদি রাখতে পারেন তাহলে আপনি এটা পূরণ হয়ে গেলেই আপনি পাঁচ হাজার টাকা পাচ্ছেন। তারপরে আমাদের দোকান থেকে ফিজিক্যাল স্টোর থেকে যদি কেউ জুতা নিয়ে আসে, পাঁচটা কাস্টমার যদি পাঁচটা জুতা নিয়ে আসে, পাঁচটা জুতা যে কোনো জুতা হইতে পারে, তাহলে আপনি পাঁচ হাজার টাকা পাচ্ছেন। তার মানে এটা যেই অ্যাচিভ করবে সেই এটা পাচ্ছে। তারপরে হচ্ছে থাম্বনেইল, মানে একটা ইউটিউবে ভিডিও দিতে গেলে, একটা টিকটকে ভিডিও দিতে গেলে, একটা ফেসবুকে ভিডিও দিতে গেলে একটা থাম্বনেইলের প্রয়োজন হয়। এই থাম্বনেইল যে সুন্দর করে ক্যানভা দিয়ে বানাবে পাঁচটা থাম্বনেইল, এবং পাঁচটা হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে বানাবে, এই টোটাল দশটা থাম্বনেইল যে সুন্দর করে বানাবে, যারটা বেশি সুন্দর হবে সে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে উপহার পাবে। তার মানে আমরা যতগুলো উপহার রাখতেছি এগুলো আপনার স্কিল ডেভেলপের জন্য রাখতেছি। এখানে আমরা কোনো বাউতাবাজি কোন করতেছি না, কোনো হিটলারি বা কোনো স্ক্যাম বা বাটপারি চিটারি করার সুযোগ নাই। যা করতেছি আপনার স্কিল ডেভেলপের জন্য করতেছি। এটা টাকা দিয়েও আমি আপনাদের শেখানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু অন্যরা আপনাকে টাকা নিয়েও শিখাবে না। তারপরে কি এআই ভিডিও ক্রিয়েটিভিটি, আপনি পাঁচ হাজার টাকা পাবেন যদি পাঁচটা সুন্দর এআই ভিডিও বানান REHEM বিডি নিয়ে এবং REHEM বিডির মার্কেটিং প্ল্যান নিয়ে। এআই ভিডিও এক মিনিটের ভিডিও যদি আপনি বানাইতে পারেন, পাঁচটা ভিডিও বানাইছেন, যারটা সবচেয়ে বেশি সুন্দর হবে সে আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা উপহার পেয়ে যাবে। এখন এআই ভিডিও কিভাবে বানাবে, জেমিনি দিয়ে বানাবে বা আরো বিভিন্ন ধরনের এআই টুল আছে সেগুলো দিয়ে বানাবে। এখন জেমিনিতে কিভাবে অ্যাকাউন্ট করবে এগুলো নিয়ে আমাদের অলরেডি ক্লাস আছে, চোদ্দটা ক্লাস আছে, ওইখান থেকে সে জেমিনি দিয়ে কিভাবে সে অ্যাকাউন্ট করবে সবকিছু সে ওখান থেকে শিখতে পারবে। ফ্রিতে জেমিনি অ্যাকাউন্ট করে আপনার এআই ভিডিও তৈরি করতে পারবেন, এআই ভিডিও তৈরি করে সে চাইলে আমাদের কাছ থেকে এই উপহারটা নিতে পারবে। এগুলো শেখানোর মানে হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং এ আপনি কিং হয়ে যাবেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, আপনি আপনি যে কোনো প্রোডাক্টের প্রোডাক্টিভিটি আপনার কাছে চলে আসবে, যে কোনো প্রোডাক্টের মার্কেটিং আপনি করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট আপনি মানে ভিডিও বানাতে পারবেন, ভিডিও বানিয়ে ওটা দিয়ে মার্কেটিং করে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আপনার একটা চ্যানেল, যেটা চ্যানেল আপনি নতুন খুলবেন, জিরো থেকে এক হাজার সাবস্ক্রাইবার, এই এক হাজার সাবস্ক্রাইবার যদি আপনি এক মাসের ভিতরে করতে পারেন, আমরা ভিডিও দিয়ে দিব, প্রয়োজন আপনি ভিডিও বানান, এই ভিডিওগুলো বানায় আপনি আপলোড দিবেন, আপলোড দিয়ে যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, যে সবার আগে করবে সে পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। তারপরে হচ্ছে ফ্রি ফেস ভিডিও কন্টেন্ট, তার মানে একটা চার পাঁচ মিনিটের একটা ভিডিও বানাবেন, এই ভিডিও যারটা সবচেয়ে বেশি সুন্দর হবে আমাদের মার্কেটিং প্ল্যান ভিডিও নিয়ে চার পাঁচ মিনিট আমাদের এটা আপনি তুলে ধরবেন, যারটা সবচেয়ে বেশি সুন্দর হবে সে পাঁচ হাজার টাকা আপনার উপহার পেয়ে যাবে। এরপরে হচ্ছে আপনার কন্ট্যাক্ট লিস্ট, আপনার তিরিশ জনের একটা লিস্ট করবেন, এই লিস্ট থেকে পাঁচজনকে অ্যাফিলিয়েট সেল আর পাঁচজনকে ই কমার্স ওয়েবসাইট সেল করতে পারলে আপনি আরো পাঁচ হাজার টাকা উপহার পেয়ে যাবেন। সবশেষ যে উপহার সেটা হচ্ছে আপনার টার্গেট ইনসেন্টিভ। আমাদের যে ওই যে একশো টাকা দিয়ে একদিনে পাঁচটা অ্যাকাউন্ট সেল দিলে আপনি এক হাজার টাকা এক্সট্রা বোনাস পাচ্ছেন। এই এক নাম্বার এবং দুই নাম্বার দশটা অ্যাকাউন্ট যদি আপনি তিন দিনের ভিতরে সেল দিতে পারেন তাহলে আপনি দুই হাজার টাকা বোনাস পাচ্ছেন। এই এক এবং দুই ইনসেন্টিভের এই জায়গা থেকে এই দুইটা যদি টার্গেট অ্যাচিভ করতে পারেন, দুইটা এক এবং দুই এর ভিতরে যে কোনো একটা যে কোনো একটা যদি তিনবার আপনি টার্গেট ফিল আপ করেন, ধরেন আপনি একটা নাম্বার ওয়ান আপনি স্টার্ট করলেন ইনসেন্টিভের, যেটা আপনি নাম্বার ওয়ানের একটা প্যাকেজ অ্যাক্টিভ করলেন, ওইটা একদিনে পাঁচটা অ্যাকাউন্ট সেট, আপনি পাঁচ হাজার টাকা পাবেন, সাথে আরো এক হাজার টাকা বোনাস পাবেন। এটা যদি আপনি তিনবার করতে পারেন তাহলে আপনাকে আরো দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তো এই যে টোটাল এক লক্ষ টাকা আপনাকে যে অ্যাচিভ করবে, যে মেহনত করবে, সেইখানে অ্যাচিভার হবে। এবং এইটা যদি এক মাসের ভিতরে কেউ প্র্যাকটিস করে, মেহনত করে সফল হয়ে যায়, এই অ্যাচিভ যদি নাও হয়, অ্যাচিভার যদি নাও হয়, হয়তো হইতে পারে পাঁচজন এটা করছে, একজনে আগে করে ফেলছে, আপনি চারজনের চারজন পরে করছে, হয়তো সে অ্যাচিভার হয় নাই, বাট এটা তার শিখা হয়ে গেল, সে এখান থেকে হয়তো অ্যাচিভমেন্ট করতে পারে নাই, এখান থেকে ইনকামটা করতে পারে নাই, পুরস্কারটা সে পায় নাই, বাট সে এই প্রসেস থেকে লক্ষ টাকা ইনকামের একটা প্রসেসে চলে আসবে। এক মাসে এক লক্ষ টাকা ইনকাম করা এটা জাস্ট দুধ ভাত, আর কিছুই না, জাস্ট দুধ ভাত। আমাদের যে পলিসি, যে আমাদের মার্কেটিং প্ল্যান, যে কেউ চাইলে এখান থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবে, শুধু তাকে বিশ্বাস করতে হবে যে সে এটা পারবে। যারা বিলিভ করবে তারাই এটা পারবে, আদারওয়াইজ অন্য কারো দ্বারা এটা সম্ভব না। এখন আমাকে আমার এক ভাই বলছিল যে ভাই এই যে লক্ষ টাকা মোবাইল দিয়ে ইনকাম করা যায়, যদি লক্ষ টাকা দিয়ে মোবাইল দিয়ে ইনকাম করা যায় তাহলে মানুষ দেশের বাইরে যায় কেন?
মানুষ প্রবাসে যায় কেন ভাই? প্রবাসে যায় দুইটা রিজনের কারণে। একটা হচ্ছে সে যে ইনকাম করতে পারবে এটা তার আত্মবিশ্বাস নাই, তার বিশ্বাস নাই সে যে পারবে, তার দ্বারা এইটা পসিবল এটা সে বিশ্বাসই করতে পারে না। সে মনে করে আমি যদি দেশের বাইরে চলে যাই, আমি কাউকে মানে মানে ইনসাল্ট করতেছি না, আমি জাস্ট কথাগুলো বলতেছি যে আমাদের মেজর প্রবলেমটা কোন জায়গায়, কনফিডেন্সের আমাদের অভাব, যে আসলে আমি পারবো, এই সাহসটা অনেকেরই নাই। এই জন্য সে মনে করে আমি দেশের বাইরে গেলে একটা জব করবো, ফিক্স স্যালারি পাবো, আমার ইনকাম আসবে, এই ইনকামের টাকা দিয়ে আমি চলবো, আমার দেশে কিছু টাকা পাঠাবো। এই জন্য এই কনফিডেন্স দেশের বাইরে যে কষ্টটা সে করে, এটা দেশে করতে পারতো। সব প্রবাসীদের আপনি ফোন করে জিজ্ঞেস করেন, এইটা জিজ্ঞেস করেন যে ভাই এই যে মেহনতটা আপনি দেশের বাইরে করেন, এটা আপনি দেশে করলেন না কেন, বা আপনি দেশে আসে এসে করেন না কেন? সে কিন্তু এই জিনিসটা সাহস করতে পারে না এই দেশে, কিন্তু বিদেশে ঠিকই করতে পারে, কারণ এখানে ফিক্স স্যালারি আছে এবং বেতনটাও আহামরি কিছু না। কিন্তু ওই সাহসটা যদি সে দেশে করতে পারতো, ওই মেহনতটা যদি দেশে করতে পারতো, প্রত্যেকটা মানুষ দেশে লক্ষ টাকা ইনকাম করতে পারতো। এখন আরেকটা বিষয়, দেশে মানে সফল না হওয়া, তার মাঝে একটা রিজন হচ্ছে যে আমাদের ইনভেস্টের অভাব। আমরা একটা ব্যবসা করতে গেলে আমাদের প্রচুর টাকা লাগে, আট দশ লক্ষ টাকা লাগে একটা দোকান রাখতে গেলে, তারপরে এটার মাসে খরচ, তারপরে প্রোডাক্ট কিনতে গেলে আরো খরচ, তারপরে প্রতি মাসের মাল ঢুকাইতে হয়, এটা একটা খরচ, তারপরে ইনকাম না হইলে প্রতি মাসে স্যালারি, কারেন্ট বিল, স্টাফ বেতন, এই এতগুলো প্রেশার অনেকেই নিতে চায় না বা নিতে পারে না, বা অনেকেই বিজনেস করে সফল হইতে পারে না, এই ভয়ে অনেকেই রিস্ক নেয় না, এবং রিস্ক না নেওয়ার কারণে অনেকেই সফল হইতে পারে না। তো ওই জায়গা থেকে আমরা এই যে রিস্কের বিষয়টা, যে ষাট সত্তর লক্ষ টাকা ইনভেস্ট করবে, এটা তো ইনসেন্টিভ আপনার মানে পাচ্ছেন আপনি, আপনার কোনো টাকা লাগতেছে না, এই প্রোডাক্টগুলো আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, আপনার উইদাউট ইনভেস্ট আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, আপনি উইদাউট ইনভেস্ট চারটা দোকান পেয়ে গেছেন, আপনি উইদাউট ইনভেস্ট একটা ওয়েবসাইট পেয়ে গেছেন। এখন জাস্ট এটা মার্কেটিং করবেন। আজকে মনে করেন এই রেহান বিডির ষাট সত্তর লক্ষ টাকার প্রোডাক্ট আপনার, আজকে এই চারটা দোকান আপনার, এখন আপনি মার্কেটিং করেন, আপনাকে জানাতে হবে না এই দোকানগুলো আছে আপনার, আপনাকে জানাতে হবে না এই প্রোডাক্টগুলো আপনার কাছে আছে, মানুষ জানবে কিভাবে? এই মার্কেটিং যেসব আপনি শিখে ফেলছেন, দেন আপনি মার্কেটিং করলেই আপনার ইনকামগুলো স্টার্ট হয়ে গেল। এখন আপনি জাস্ট একটা রিস্ক নেন, প্রতিদিন চার পাঁচ ঘন্টা মেহনত করেন, একটা মাস মেহনত করেন, অ্যাচিভার হইলে তো এক লক্ষ টাকা উপহার পাচ্ছেন, আর অ্যাচিভার না হইলে আপনার মাসে এক মাসের ভিতরে পঞ্চাশ হাজার টাকা ইনকাম ইনশাল্লাহ হবে, এবং আপনি এক মাস পরে প্রতি মাসে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবং যারা বিলিভ করবে তারাই পারবে, আদারওয়াইজ যারা বিশ্বাসী না তাদের দ্বারা আসলে সম্ভব না। এই জন্য আপনাদের আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে একটা শুক্রবারের দিন, একটা ভালো দিন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল পথে ইজি ওয়েতে ইনকাম করার একটা সুযোগ তৈরি করে দিক। আমরা সবাই যেন সফল হইতে পারি, আমরা সবাই যেন দেশ বিদেশ ট্যুর দিতে পারি, আমরা সবাই যেন REHEM বিডি থেকে লক্ষ লক্ষ মানুষকে কাজের সুযোগ তৈরি করে দিতে পারি, নিজে সফল হই এবং অন্যদেরকে যেন সফল করতে পারি। সবার জন্য আমার অন্তরের অন্তঃস্থল অন্তঃস্থল থেকে আমি ভালোবাসা জানাচ্ছি, সবার সফলতা কামনা করতেছি। যারা কিনা আজকের মিটিং এ উপস্থিত ছিলেন সবার সফলতা কামনা করতেছি, এবং নেক্সট মিটিং এ আপনি চ্যালেঞ্জ করেন যে আপনার সাথে আপনি টার্গেট নেন, আজকে আমি দুইজন রাখছি, আজকে আমি পাঁচজন রাখছি, আগামী মিটিং এ আমি দশজন রাখবো, বিশ জন রাখবো। এবং এই জিনিসগুলো যারা কিনা আমাদের মিটিং এ অ্যাড হবে, যারা কিনা আমাদের সাথে কাজের সাথে যুক্ত হবে, ভাই তার দুই হাজার টাকা তো ইম্পর্টেন্ট না, আমরা কত টাকা দিতেছি।
দুই হাজার টাকা শুধুমাত্র এটা দেওয়ার রিজন একটাই যে তার একটা ফরম্যাট রেডি হবে, একটা সফটওয়্যার তৈরি হবে, একটা অ্যাকাউন্ট তৈরি হবে, ওই অ্যাকাউন্টে সবগুলো ডিটেলস থাকবে, সেও দেখতে পারবে, আমরাও দেখতে পারবো, একটা ফরম্যাটের ভিতরে আসবে। আদারওয়াইজ এই দুই হাজার টাকা দিয়ে যে আমি কোটিপতি হয়ে যাবো এমন কিছু না, বরঞ্চ আমরা যেই পরিমাণ ইনভেস্ট করছি, যে এই রেহেমবিডিতে যা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো একটা ওয়েবসাইট বানাইতে গিয়ে একটা ডেভেলপার সাথে আলাপ করে দেখবেন পনেরো থেকে বিশ লক্ষ টাকা নিচে এই ওয়েবসাইট আপনি বানাইতে পারবেন না, বানাইতেই পারবেন না। তো এই জন্য আমরা আপনাদেরকে যে জিনিসগুলো ছয় বছর মেহনত করে নিয়ে আসছি, এই জিনিসটা এত সহজ মনে করেন না, এটারে আপনি ডিলা ডালা মনে করে এটা ফালায় রাখেন না। আপনার ভবিষ্যৎ আপনি পরিবর্তন করেন। ভাই আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমি জানি কিভাবে ইনকাম করতে হয়, আপনাদের কারো আমার প্রয়োজন নাই। আমি Livegood থেকে বাইশ লক্ষ টাকা ইনকাম করছি Free Marketing করে। আমার টাকার টাকাই যদি ইনকাম করা আমার উদ্দেশ্য থাকতো তাহলে আমি Livegood দিয়ে আমি চলতে পারতাম, এত প্রেশার নিয়ে আমার লাগতো না, এই ওয়েবসাইট বানানো লাগতো না, এই প্রোডাক্টগুলো কালেকশন করা লাগতো না, এত ইনভেস্ট করা লাগতো না, এত মেহনত করা লাগতো না, আঠারো বিশ ঘন্টা আমি ডিউটি দিই, এত কিছু করা লাগতো না। আমার জাস্ট একটা ড্রিম, আমি একশোটা দেশ ভিজিট করবো, পাশাপাশি আমার সাথে যারা এই রেহেমবিডিতে কাজ করবে, বেস্ট রিসেলার যারা আমার মতো মেহনত করবে, তাদেরকে নিয়ে আমি একশোটা দেশ ঘুরতে চাই। তো এই স্বপ্নের সাথে যারা স্বপ্ন দেখবেন, যারা একটা স্বপ্ন দেখবেন, এবং আমরা প্রথম ক্লাসে বলছিলাম যে আপনারা আপনাদের স্বপ্ন শেয়ার করেন, যারা স্বপ্ন দেখতে ভালোবাসেন, লাইফে কোনো কিছু করতে চান, জীবনে আপনার সবগুলো স্বপ্ন পূরণ করতে চান, আজকে যারা কিনা আপনাকে নিয়ে মানে হাসি ঠাট্টা করে, এই মানুষগুলোকে জবাব দিতে চান, যারা কিনা তার পরিবারের অবস্থা দেখে নিজে নিজের সাথে মানে ইয়ে নেয়, আপনার সিদ্ধান্ত নেয় যে আমি আমার এই পরিবারের অবস্থার পরিবর্তন করব। আজকে ম্যাক্সিমাম আমরা এখানে লজ্জার কিছু নেই, আমাদের ম্যাক্সিমাম পরিবার আমরা মধ্যবিত্ত, আমরা মানে ম্যাক্সিমাম মধ্যবিত্ত, গরিব তো আর আছেই, ধনীরা তো ধনীর জায়গায় আছে, কিন্তু মধ্যবিত্ত ম্যাক্সিমাম। এই মধ্যবিত্তের পরিবারের যতগুলো সমস্যা, যতগুলো প্রেশার, যতগুলা পরিস্থিতি তৈরি হয়, সব কিছুর পিছনে এই টাকাটা মেজর একটা রোল, একটা ভূমিকা পালন করে। এই জন্য আমি বলবো যে এই টাকাটা যদি সমাধান তৈরি করে ফেলেন, তাহলে আপনার পরিবারের একশো থেকে নিরানব্বই পার্সেন্ট সমস্যা আপনার সমাধান হয়ে যাবে। এই জন্য আজকে আপনাকে ডিসিশন নিতে হবে যে আমি আমার এই সমস্যাগুলো সমাধান করতে চাই, এবং আমার এই সমস্যা সমাধানের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম প্রয়োজন, যেটা আমি পেয়ে গেছি, এবং এই প্ল্যাটফর্মে আপনি আপনার সর্বোচ্চটুকু দিয়ে ট্রাই করেন। আজকে একটা মাস আপনি ওয়াদা করেন যে আপনি আমাদের সাথে এমনভাবে কাজ করবেন যেন আপনার কাজের মাঝে কোনো গাফলতি না থাকে। আপনি আপনার সাথে এমনভাবে ওয়াদা করেন যে এই বেইমানি, এই বাটপারি যদি আমি আমার সাথে করি তাহলে আমার ফিউচারটা নষ্ট হবে। আজকে আমি আমার সাথে প্রতারণা করবো না, একটা মাস আমি আমাকে দিব, একটা মাসে আমি আমার স্কিল ডেভেলপ করব, একটা মাসে আমি যে এক লক্ষ টাকা উপহার আছে এই এক লক্ষ টাকা অ্যাচিভ করার জন্য আমি সর্বোচ্চ মেহনত করব। পাশাপাশি আমার ইনকামটা এক মাসে পঞ্চাশ হাজার টাকা করার চেষ্টা করব, এবং পরবর্তী মাস থেকে আমি প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করব। এইরকম একটা ওয়াদা, এরকম একটা স্বপ্ন, এরকম একটা সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন কিনা? যারা নিতে চান নিতে পারবেন, তারা লাভ রিয়েক্ট দেন, সবাই লাভ রিয়েক্ট দেন। যারা কিনা নিতে পারবেন এরকম একটা সিদ্ধান্ত, সবাই লাভ রিয়েক্ট দেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সবার লাভ রিয়েক্টটা দেখতে চাই, কারা কারা আসলে এরকম সিদ্ধান্ত নিতে চান। আপনাদের এখানে লাভ অপশন আছে, লাভ অপশনে ক্লিক করে আপনি জানিয়ে দিতে পারবেন। দেখেন আপনার সিদ্ধান্ত এটা আপনি আল্লাহ তাআলার কাছে পৌঁছাইতে হবে। আপনি যদি না বলেন, না স্বীকার করেন, তাহলে এটা পসিবল না। যারা বিজনেস শুরু করে ফেলছেন, যারা বিজনেস শুরু করেন নাই, সবাই লাভ রিয়েক্ট দেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চাহে তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আমরা লক্ষ টাকা ইনকাম করতে পারবো। এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সবার সফলতা কামনা করতেছি, সবার সুন্দর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আজকের মিটিং আমরা এখানে শেষ করব। সবার জন্য আগামী সোমবারে রাত্রে এগারোটা মিটিং এ উপস্থিত হওয়ার জন্য রিকোয়েস্ট থাকবে। এই মিটিংটা মিস করা যাবে না কোনোভাবেই। প্রোডাক্ট মার্কেটিং নিয়ে আলোচনা হবে, প্লাস আরো অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে, যেই বিষয়গুলো জেনে নিলে আপনি একজন লেজেন্ড হয়ে যাবেন, একজন এক্সপার্ট হয়ে যাবেন, একজন সোশ্যাল মিডিয়া এক্সপার্ট হয়ে যাবেন, আপনি লক্ষ টাকা ইনকাম করার একটা ফর্মুলা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আবার আমরা এই মিটিং থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।